ওরে ভাই রে ভাই, এবার বন্যার্তদের পাশে দাঁড়ালেন চিত্রনায়িকা বুবলী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী এবার বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়িয়েছেন। সম্প্রতি তিনি নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বিভিন্ন জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে ত্রাণ সহায়তা প্রদান করছেন। বুবলী ফেসবুকে বন্যার কিছু ছবি শেয়ার করে লিখেছেন, লাখো মানুষ এবং অবহেলিত প্রাণীরা বিপদগ্রস্ত, যার জন্য সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। আল্লাহ সবাইকে হেফাজত করুন। তার এই উদ্যোগ সামাজিক মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। অনেকেই তার এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং অনুপ্রাণিত হয়েছেন। এমন মানবিক উদ্যোগ সত্যি প্রশংসনীয়। প্রিয় দর্শক, বিষয়টি আপনার কেমন লেগেছে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।